আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার সামনে আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভাঙ্গা ব্রিজ। এটা হচ্ছে গাজিপুর চৌরাস্তায় অবস্থিত। এখানে বেশিরভাগই মানুষ সময় কাটানোর জন্য আসে এবং এটা জায়গাটা অনেক ভালো, সুন্দর পরিবেশের, গ্রামীণ পরিবেশ। এই কারণে মানুষ সময় কাটানোর জন্য, মন ভালো করার জন্য জায়গাতে আসে। তো যারা চিনেন না, গাজিপুর চৌরাস্তায় থাকেন, ভাঙ্গা ব্রিজ কোথায় চিনেন না, সময় কাটানোর জন্য আসবেন সন্ধ্যাবেলায়। তো আপনি গাজিপুর চৌরাস্তায় আসবেন, আসার পরে নওজুর ফ্লাইওভার নামবেন, 10 টাকা রিক্সা ভাড়া। গাজিপুর চৌরাস্তা থেকে নওজুর ফ্লাইওভার 10 টাকা লাগবে। নওজুর ফ্লাইওভার আসার পরে আপনি ওখান থেকে যে কোনো রিক্সা ড্রাইভারকে বলবেন যে ভাই আমি ভাঙ্গা ব্রিজ যাব, আপনার কাছ থেকে 10 টাকা নেবে, সে আপনাকে সরাসরি ভাঙ্গা ব্রিজ এই যে এখানে এসে আপনাকে পৌঁছে দিবে। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন কীভাবে আপনি ভাঙ্গা ব্রিজ আসবেন আপনার সময় কাটানোর জন্য, মন ভালো করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভাঙ্গা ব্রিজ।